Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আজ আমি আবার একটা Informative Video নিয়ে এসেছি, তো চলো স্টার্ট করা যাক। যারা এইচএস বা 12th board পাশ করেছো বা এবছর পাশ করবে, তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। কীরকম না, হায়ার এডুকেশনের জন্য অনেকে কিট মানে Kalinga Institute of Industrial Technology এইখানে ভর্তি হতে চাও, তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ Information নিয়ে এসেছি। আচ্ছা, এই কিটে ভর্তি হতে গেলে মিনিমাম ক্রাইটেরিয়া কি লাগবে? হ্যাঁ,
যে আমাদের কলেজ আছে সেখানে অ্যাডমিশন ক্রাইটেরিয়া হচ্ছে ভর্তির জন্য আপনাকে 75% মোটামুটি মার্কস পেতে হবে, সেটা মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক। এবার কেউ যদি ইংলিশ মিডিয়ামে পড়ে তার জন্য ওই আইসিএসসি বা আইএসসি এইসব বোর্ড এক্সামে 75% মিনিমাম মার্কস লাগবে ক্রাইটেরিয়া পরীক্ষায় বসার জন্য। এরপর কিটি বলে একটা এক্সাম হয়, KIITEE। হ্যাঁ, কিটি এক্সামের তিনটে ফেজ হয়, তিনটে ফেজের যে কোনো একটা ফেজ দিলেই আপনি যদি পার্সেন্টাইল ভালো থাকে তাহলে চান্স পেতে পারেন এই কিট কলেজে অ্যাডমিশনের জন্য। এবার কিটে আপনার কত পার্সেন্টাইল আসছে, পরীক্ষায় পার্সেন্টেজ দেয় না, পার্সেন্টাইল দেয়। এই পার্সেন্টাইল দেয় আর র্যাঙ্ক দেয়। পার্সেন্টাইল অনুযায়ী আপনি আপনার ফেভারিট স্ট্রিম চুজ করতে পারেন। আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম সেবার 75 পার্সেন্টাইল হলেই সিএসসিতে অ্যাডমিশন নেওয়া যাচ্ছিলো। আমি কিটি পরীক্ষায় মোটামুটি ভালো র্যাঙ্ক করেছিলাম, তাই জন্য আমি সিএসসি পেয়ে গেছি। এবার যদি সিএসসি না হয় তাহলে এরা আরও অনেক কিছু কোর্স অফার করে, যেমন BTech in CSE, BTech in civil, BTech in mechanical engineering, মানে সমস্ত ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোই প্রায় এরা কভার করে। এই কিটির মাধ্যমে আপনি এগ্রিকালচার অ্যাডমিশন নিতে পারেন, BTech in pharmacy, BTech in agriculture, BTech in BSc in nursing, BSc nursing, এছাড়া বিটেক ইন বায়োটেকনোলজি, এছাড়া বিভিন্ন কোর্স আছে। ভাগ আছে MTech in biotechnology, BTech MTech dual degree দেয় বায়োটেকে, এলএলবি করা যায়, প্রায় অনেক কিছু আছে। আপনারা একবার ওয়েবসাইটটা চেক করে নিলে বুঝতে পেরে যাবেন যে কী কী এই এক্সামের মাধ্যমে করা যেতে পারে।
এখানে ভর্তির জন্য ফি স্ট্রাকচারটা কীরকম হবে?
হ্যাঁ, ফি স্ট্রাকচারের ক্ষেত্রে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে টিউশন ফি, একটা হচ্ছে আদার্স। টিউশন ফি আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম সেবার টোটাল ছিল 16 লাখ টাকা সিএসির জন্য। মানে এখানে সিএসি আলাদা ভাগ আছে, আপনি যে স্ট্রিম নেবেন সেই অনুযায়ী আলাদা ভাগ থাকে। সিএসির জন্য ছিল টোটাল 8টা semester, semester wise part part করে দিতে হয় টাকা। প্রতিটা সেমিস্টারে 2 লক্ষ টাকা, তো 8টা সেমিস্টারে 8 দুগুণে 16 লক্ষ টাকা। এছাড়া আপনি যদি অন্য স্ট্রিম নিতেন সিএসি ছাড়া, IT বা Information টেকনোলজি হোক বা আইওটি বা অন্য যাই স্ট্রিম নিতেন, মেকানিক্যাল, সিভিল, ওই অ্যাভারেজ 12 থেকে 14 লাখ টাকার মধ্যে আপনার পড়ে যেত।
Total tuition fee. এছাড়া হোস্টেলের ক্ষেত্রে, হোস্টেলের ব্যাপারটা হচ্ছে ওরকম এককালীন হোস্টেল টাকা নেয় না, হোস্টেল সেমিস্টার ওয়াইজ টাকা নেয়। এবং আপনি কোন হোস্টেল চুজ করছেন, হোস্টেলে এখানে অনেক অপশান থাকে, আপনি কোন হোস্টেল চুজ করছেন সেই অনুযায়ী এরা টাকাটাকে এই বাড়িয়ে বা কমিয়ে দেয়।
তাহলে হোস্টেলেরও বিভিন্ন রকম অপশান রয়েছে, মানে বিভিন্ন রকমের নিশ্চয়ই হোস্টেল থাকবে, সেইগুলো কীরকম?
হোস্টেলের ক্রাইটেরিয়া বলতে 2 bedded AC, 3 bedded AC, 2 bedded AC premium, এগুলো প্রত্যেকটা আলাদা ভাগ। যেমন 2 বেডেড এসিতে আপনাকে খালি দুজনের থাকার জন্য জায়গা, এসি রুম দেবে। 3 বেডের এসি মানে তিনজন থাকতে পারবে না, এসি রুম দেবে। 2 বেডের এসি প্রিমিয়াম মানে এসি তো থাকবেই, দুজন থাকবে, এছাড়া অ্যাটাচ বাথরুম বা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন আপনি। আর 2 বেডের এসি প্রিমিয়াম প্রো বলে একটা আছে, যেখানে আপনি অ্যাটাচ ব্যালকনিও পেয়ে যাবেন। এবার যত বেশি ক্রাইটেরিয়া আপনি ফুলফিল করবেন তত বেশি অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে, এই অনুযায়ী ভাগ থাকে।
আচ্ছা, এখানে যে স্টুডেন্টরা পড়াশোনা করে, স্টুডেন্টদের সাথে টিচারদের তাহলে কীরকম ইন্টারাকশান হয়?
কেমন কি ইন্টারাকশন হয় স্টুডেন্ট আর এখানে সাধারণত ফ্যাকাল্টি নিয়ে আপনাকে কোনো সন্দেহই করতে হবে না, নো ডাউট ফ্যাকাল্টি ভালো। আইআইটি বা এনআইটি এরকম ভালো জায়গা থেকে পড়ে আসা ছাত্ররাই এখানে টিচার বা প্রফেসর হিসেবে নিযুক্ত হন, তাই টিচার সম্পর্কে কোনো সন্দেহ নেই। এছাড়া আপনার ইন্টারাকশনের ক্ষেত্রে বলি, এখানে 2018-র এনইপি অ্যাপ্লাই হয়েছে। এনইপি মানে নিউ এডুকেশন পলিসি। এই নিউ এডুকেশন পলিসি অনুযায়ী এখানে যে প্রথম ফার্স্ট ইয়ারে একাডেমিক কারিকুলাম, ওর মধ্যে যোগা, খেলাধুলো সব কিছুই আছে, যেগুলোর ভিত্তিতে আপনাকে মার্কসও দেওয়া হয়। এছাড়া টিউটার মেন্টার প্রোগ্রাম বলে এক ধরনের প্রোগ্রাম করা হয়েছে। এখানে আপনার বাচ্চা সন্তানের জন্য একটা নির্দিষ্ট মেন্টার অ্যালট থাকবে। আপনার হোস্টেলের সমস্যা হোক বা ব্যক্তিগত জীবনের সমস্যা হোক বা একাডেমিক প্রেশার যাই থাকুক না কেন, সমস্ত সমস্যা ওই মেন্টারকে গিয়ে বলতে পারবেন এবং মেন্টার তার যথাযোগ্য সমাধান করে দেবে।
এখানে ক্যাম্পাসিং কেমন হয়? কারণ পড়াশোনার পর তো একটা ভবিষ্যৎ বলে একটা ব্যাপার আছে, তো সেই জন্য ক্যাম্পাসিংটা কীরকম হয়?
প্লেসমেন্টের ক্ষেত্রে বলি, এখানে দু ধরনের প্লেসমেন্ট হয় যে কোনো Engineering college এ, অন ক্যাম্পাস প্লেসমেন্ট আর off campus placement. On campus মানে হচ্ছে আপনার কলেজে কতগুলো কোম্পানি এসে আপনাকে চাকরি দিয়ে যায়, আর অফ ক্যাম্পাস মানে হচ্ছে আপনাকে কোম্পানির কাছে গিয়ে চাকরি নিয়ে নিতে হয়। আমাদের কলেজে অন ক্যাম্পাস এবং অফ ক্যাম্পাস দুটো ফেসিলিটি আছে, এবং অন ক্যাম্পাসিংয়ের মধ্যে এই কলেজের ডাটা অনুযায়ী অন ক্যাম্পাস প্লেসমেন্টে 100% ছেলেই প্লেসড হয়ে যায়। আমার সিএসির ক্ষেত্রে বলছে এটা। এবার মেকানিক্যাল বা সিভিলের ক্ষেত্রে হয়তো এটা 95 বা 90-র কাছাকাছি থাকে।
কলেজে পড়াশোনা ছাড়াও আর কি কি ব্যাপারে স্টুডেন্টরা ইনভলভ হতে পারে?
কী ব্যাপারে ইনভলভ হতে পারে মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির কথা বলছেন তো? এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির ক্ষেত্রে এরা অনেক স্কোপ দেয়। যেমন যদি আপনি সাঁতার শিখতে চান বা জিম ট্রেনিং করতে চান, তাহলে এরা কলেজের মধ্যেই ফেসিলিটি দেয়, আপনাকে বাইরে কোথাও গিয়ে শিখতে হবে না। ফিজ নেয় এরা প্রতি মাসে যে কোনো তিনটে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, যেমন সুইমিং, ব্যাডমিন্টন, জিম, ক্রিকেট, ফুটবল, বক্সিং, যাই হোক, আরও অনেক আছে, আমি ক্রাইটেরিয়া সব ভুলে গেছি, অত মনে নেই। যেগুলো যে কোনো তিনটে গেমিং প্ল্যাটফর্ম বা এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আপনারা চুজ করতে পারেন, যেখানে ট্রেনার ইনভলভ থাকবে। আর টোটাল ফিস 500 টাকা মতো মাসে দিতে হয় আপনাকে, দিয়ে যা যা করতে হবে। এছাড়া আপনি যদি ফিস ছাড়া কিছু করতে চান তাহলে কলেজ সোসাইটি জয়েন করতে পারেন। এখানে আর্ট অ্যান্ড ক্রাফটের সোসাইটি আছে, গানের জন্য সোসাইটি আছে, নাচের জন্য আছে, আপনি নাটকের সোসাইটি আছে, কবিতা লেখার সোসাইটি আছে। আপনি যে কোনো সোসাইটি জয়েন করতে পারেন, এখানে কোনো পয়সা দিতে হয় না। আপনার স্কিল কেমন আছে সেই অনুযায়ী আপনাকে ইন্টারভিউ অনুযায়ী ইন্টারভিউ দিয়ে আপনাকে সোসাইটি জয়েন করিয়ে নেওয়া হবে।
তাহলে দেখা গেল যে এখানে বেশ অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তার সাথে সাথে বেশ ভালো পড়াশোনা হয়। আমার কোনো আইডিয়া ছিল না যে এতগুলো ডিপার্টমেন্ট আছে, আমি জানতাম শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং লাইনেরই পড়াশোনা হয় এখানে। এছাড়াও জানা গেল যে এখানে প্লেসমেন্টও খুব ভালো হয় এবং ফিউচারের জন্য যে আমাদের চিন্তা থাকে সেটাও অনেকটা কমে যাবে এখানে পড়াশোনা করলে। এছাড়াও এর সাথে সাথে এরা <clears throat> মানে এই কলেজের ফ্যাকাল্টিদের একটা ভালো ব্যাপার হলো Educational যে সাপোর্ট দরকার হয় তার সাথে সাথে স্টুডেন্টদের মেন্টাল সাপোর্টটাও যে দরকার হয়, এরা এটা বেশ ভালো মতোই বুঝতে পেরেছে এবং এটার ওপরও তারা যথেষ্ট গুরুত্ব দেয়। এছাড়া এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোর ওপরও এরা যথেষ্ট গুরুত্ব দেয় এবং এখানে এদের অনেকগুলো অপশানও রয়েছে। এগুলো স্টুডেন্টরা ফ্রিতেও করতে পারবে, তাদের এবিলিটির ওপর নির্ভর করে এরা বিভিন্ন রকম সোসাইটিতে জয়েন করতে পারবে। আর হোস্টেল ফেসিলিটির ওপরে তো কোনো কথাই বলা যাবে না, এদের কাছে অনেক রকম অপশান আছে, তোমরা যে যেরকম ইচ্ছে সেরকম নিতে পারো। আশা করি তোমাদের অনেক প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।